জাতীয় নাগরিক পার্টি এনসিপি গাজীপুর জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত জাতীয় নাগরিক পার্টির বিপ্লবী সদস্য সচিব, ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক, আগ্রাসন বিরোধী আন্দোলনের অন্যতম পুরোধা, যুগের ভাসানী খ্যাত আক্তার হোসেন ও বর্তমান এই তরুণ সমাজের অন্যতম আইডল আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির সম্মানিত সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের উপর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে যেই বর্বরোচিত হামলা চালিয়েছে পতিত স্বৈরাচার আওয়ামী ফ্যাসিস্ট শক্তি, তাদের প্রতিবাদ আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিভিন্ন উইং, বিশেষ করে যুব শক্তি, শ্রমিক উইং, জাতীয় গণতা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস সহ আমাদের জেলা ও মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।